সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কন্যা লগ্ন কন্যা রাশির জন্য 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর শুক্রের যে তুলা রাশিতে সঞ্চার এবং অবস্থান হবে সেই নিয়ে আলোচনা করব। তো কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ এবং এই সঞ্চার অন্যান্য সব রাশি লগ্নের মতো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের কর্ম বা পেশা যদি hotels, entertainment, beauty, fashion, electronics, computers, law, legal, medical profession, doctors, jewellery, fine dining, সব রকম শিল্পকলা, arts, music, dance, drama, interior decoration, cinema, movies, tours, travels, এই ধরনের ট্রাভেল পেশা বা কর্মের মধ্যে যদি আপনারা থাকেন অবশ্যই কিন্তু সেখানে আপনারা একটা উপকার পাবেন। ওভারঅল রিলেশনশিপের দিক, ফিন্যান্সের দিক, লাইফের ব্যালেন্স, বিবাহ, সম্পর্ক, ডিপ্লোম্যাসি, স্ট্র্যাটেজি, এই সব কিছু দিকগুলোকে কিন্তু শুক্র গভর্ন করে এবং আপনারা একটা সুফল আশা করতে পারেন। এই 18ই সেপ্টেম্বর থেকে 13th অক্টোবরের মধ্যে একটা বিশেষ ফেজ আছে, যে ফেজটাতে আপনারা অত্যন্ত শুভ ফল পাবেন। সেটা 2nd October থেকে 5th October. 2nd October থেকে 5th October শুক্র তুলা রাশির একটা বিশেষ স্থানে থাকবে, 16 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি, অর্থাৎ স্বাতী নক্ষত্রের চতুর্থ পাদ। এখানে গ্রহ Pushkar Navamsa প্রাপ্ত হয়। Pushkar Navamsa প্রাপ্ত হলে শুক্র মীন রাশিতে থাকবে নবাংশে। তাহলে লগ্নচাটে গ্রহ সক্ষেত্রস্থ তুলায়, শুক্র নিজের ঘরে এবং নবাংশে চলে গেল মীন রাশিতে, যেটা তার তুঙ্গস্থান। তো এটা একটা এক্সট্রিমলি ফলদায়ী ফেজ, 2nd to 5th October. এই সময় আপনারা জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ কাজ ইত্যাদি করতে পারবেন। পরিকল্পনা, প্ল্যানিংগুলো এই সময় অবশ্যই করতে পারবেন। এটা আপনাদের জন্য একটা বিশেষ ইম্পর্টেন্ট টাইম। আপনাদের যে স্পিচ, যে বাকপটুতা, যে বাণী, তার মধ্যে একটা কনভিন্সিং পাওয়ার আসবে, একটা ডিপ্লোম্যাসি আসবে এবং অনেক কিছু আপনারা আপনাদের বাকপটুতার মাধ্যমে অর্জন করতে পারবেন। যারা মিডিয়াতে আছেন, যাদের কাছে কাউন্সেলিং, স্পিচ এই সমস্ত ফিল্ডে যারা আছেন, যারা মোটিভেশনাল স্পিকার, যারা কাউন্সেলিং করেন, তাদের জন্য একটা বিশেষ শুভ সময়। ওয়েলথের জায়গা, ফিন্যান্সের জায়গা অবশ্যই একটা ইমপ্রুভমেন্ট হবে। ইনহেরিটেন্স, উত্তরাধিকার সূত্রে কিছু বিষয় যদি আটকে থাকে সেই জায়গাগুলো আপনারা ক্লিয়ারেন্স পাবেন এবং জীবনের কিছু কঠিন ক্রাইসিস ম্যানেজমেন্ট হয়ে যাবে। বিশেষ কিছু সমস্যা সংকট যেগুলো আপনাদের পীড়িত করছিল, আপনাদের সিক্সথের লর্ড শনি বক্রি হয়ে আছে, কিছু ঝুট ঝামেলা জীবনে থাকতে পারে, তো সেই জায়গা আপনাদের লগ্নে রাশিতে কেতু আছে, সপ্তমে রাহু আছে, তো একটা মেন অ্যাক্সিসে আপনাদের কিছু সমস্যা হয়ে আছে, তো এই জায়গাগুলো একটা ক্রাইসিস ম্যানেজমেন্টের জায়গা কিন্তু বিশেষ করে এই শুক্র আপনাদের জন্য করবে। প্রপার্টি রিলেটেড, ভেহিকল রিলেটেড বিষয়ে আপনারা এগোতে পারেন। কর্মক্ষেত্রে একটা প্রমোশনের সম্ভাবনা, পারিবারিক সুখ শান্তি, রিলেশনশিপের কনফ্লিক্ট রেজলিউশন, এই জায়গাগুলো আপনারা আশা করতে পারেন। এবং একটা কনজুগাল ডিসপিউট, সপ্তমে রাহু বসে আছে, দাম্পত্য জীবনে খিটমিট লেগে আছে, সেটার একটা সম্ভাবনা, একটা নতুন চাকরি, একটা ভালো চাকরি, সেই জায়গায় আপনারা চেষ্টা করতে পারেন। এবং রোগ ব্যাধি অসুস্থতা থেকে আরোগ্য লাভ, কিছু চিকিৎসার সুফল, কিছু নতুন নতুন চিকিৎসার রাস্তা পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের বিশেষ করে একটা সহায়তা করবে। এই তুলা রাশির স্বক্ষেত্রস্থ শুক্র আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ। এই শুক্রের ফলাফলটা যাতে আরও অধিক মাত্রায় আপনারা পেতে পারেন, তার জন্য আপনাদের একটা বিশেষ মন্ত্র, ওং অনন্তায় নমঃ, ওং অনন্তায় নমঃ। নাভিক্ষেত্র থেকে 3-4 ইঞ্চি নিচে স্বাধিষ্ঠান চক্র যেখানে, সেখানে হাত রেখে বা অ্যাওয়ারনেস নিয়ে গিয়ে প্রতিদিন 11, 21, 54, 108 বার যে যেরকম পারবেন ওং অনন্তায় নমঃ এই মন্ত্র কাজ, কিছু জায়গায় যদি কোনো অবস্টেকল ফেস করেন, কিছু সমস্যা দেখছেন, এই মন্ত্রকে ইউজ করতে পারেন। আর ইন জেনারেল ভালো ফলগুলো আরও অধিক মাত্রায় পাওয়ার জন্য এই মন্ত্রকে আপনারা ব্যবহার করতে পারেন। নানান রকম শুভ ফল, শুভ রেজাল্টের সঙ্গে শুক্রর কিছু সমস্যাও আছে এবং তুলা রাশির শুক্রের যে গুণ, যে বৈশিষ্ট্য, যে চরিত্র, তার মধ্যেই কিন্তু তার নেতিবাচক দিকটা লুকিয়ে আছে। শুক্র আমাদের বিলাসিতা দেয়, আমাদের সুখভোগ দেয়, আমাদের আনন্দ দেয়। এই যে সুখভোগ, এই যে বিলাসিতা, এই সুখভোগ আর এই বিলাসিতার সময় কিন্তু আমরা কর্ম থেকে বিরত থাকি, আমরা রিল্যাক্স করি, আমরা কমফর্ট জোনে থাকি, আমরা আরাম করি। এই জায়গায় শুক্র আমাদের একটা অবসেশন দিয়ে দেয়। আমরা কর্মবিমুখ হয়ে যাই, আমরা অলস হয়ে যাই, আমরা আরামপ্রিয় হয়ে যাই। লেড ব্যাক, কমফর্ট লাভিং, বিন্দাস, সব চলতা হ্যায়, এই একটা অ্যাটিটিউড কিন্তু শুক্র দেয়, যে কারণে বহু মেধা গুণ বিশিষ্ট মানুষেরও কিন্তু অনেক ব্যর্থতা জীবনে ফেস করতে হয়, কারণ তারা ওই একটা যে মোমেন্টামটা দরকার, যে অ্যাক্টিভিটিটা দরকার, যে ইনিশিয়েটিভটা দরকার, সেটা তারা করতে পারে না। এই তুলা রাশিতে শুক্রের ঘরে শনি মহারাজ তুঙ্গস্থ হন। শনির যে নিয়ম, নিষ্ঠা, অধ্যাবসায়, শ্রম, কমিটমেন্ট, ডিসিপ্লিন, এইগুলোই হচ্ছে শুক্রের ঘাটতি এবং এই জায়গাগুলোই হচ্ছে red flag. তো এই 18ই সেপ্টেম্বর থেকে 13th October যদি আমরা একটা লেড ব্যাক, ক্যাজুয়াল, আরামপ্রিয় অ্যাটিটিউড নিয়ে চলি, তাহলে কিন্তু ট্রানজিটের সঠিক ফলাফলটা পাওয়া যাবে না। শুক্র নিজের ঘূর্ণাক্ষতে অ্যারাউন্ড ইটস ওন অ্যাক্সিস যে অরবিট, যেটা পৃথিবী 24 ঘন্টায় করে, আমাদের দিন রাত হয়, সেটা শুক্র 243 দিনে করে। Extremely slow. সূর্যকে ঘুরে আসতে, অরবিট করতে শুক্রর 225 দিন লাগে। একবার সূর্যকে ঘুরে আসে, কিন্তু সেই সময়ের মধ্যে নিজের অ্যাক্সিসে সে একবারও ঘুরতে পারে না। তো এই শুক্র কম্বল মুড়ি দিয়ে শুলে তার পক্ষে সকালবেলা ওঠা অসম্ভব কঠিন। যে কোনো সময় সে একটা চাদর মুড়ি দিয়ে আরাম করে শুয়ে পড়তে পারে। একটা বিশেষভাবে কিন্তু স্লো এবং একটা কমফর্ট জোন থেকে বেরোতে পারে না শুক্র। এই জায়গাটা কিন্তু শুক্রকে নিয়ে সমস্যা আছে। এই জায়গাটাতে আমাদের সজাগ সচেতন থাকতে হবে, কারণ এই অ্যাক্টিভিটিটা শুধু যে কৌশল, শুধু যে ডিপ্লোম্যাসি, গুণগুলোকে অ্যাপ্লাই করার জায়গা, শুক্র প্রধানত অ্যাপ্লিকেশনের গ্রহ, তো অ্যাপ্লাই করার জায়গাটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট। সেই জন্য ডিফিকাল্টি যদি ফেস করেন তাহলে ওং অনন্তায় নমঃ, ওং অনন্তায় নমঃ এই মন্ত্রটা অবশ্যই ব্যবহার করবেন। কন্যা লগ্ন, কন্যা রাশি, আপনাদের লগ্নে কেতু, সপ্তমে রাহু, এটা একটা ডিফিকাল্ট ট্রানজিট আপনাদের চলছে। তো সেই জন্য এই 1-7 অ্যাক্সিসে নোডাল অ্যাক্সিসটা থাকার কারণে জীবনে যে নানান রকম সমস্যা এবং পীড়াদায়ক পরিস্থিতি, সেখান থেকে কিন্তু এই শুক্র আপনাদের বিশেষ একটা রিলিফ দেওয়ার ক্ষমতা রাখে এবং আমি আশা করব যে এই রিলিফের জায়গাটা আপনারা অবশ্যই অর্জন করতে পারবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।